প্রতিবন্ধক করার জন্য আমি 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 আমি
আপনি ৭৫ পূর্ববর্তী সরকারকে আপনি রাজনৈতিক সরকার বলবেন না? এটা তো রাজনীতিবিদরাই করছেন তাই।
না না আমি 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 আপনাকে বলছি, আমি বলছি এটি যেমনটি দেখেছি তেমনি কি আমরা দেখি নাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমস্ত রাজনৈতিক দলকে উন্মুক্ত করে দিয়েছেন?
না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনি আমাকে বলেন তো, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসলেন কেমনে?
আমরা কি দেখি নাই?
উনি তো পলিটিশিয়ান না, সরকারি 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 কর্মচারী।
আমি বলি আজ আমি যদি তাই যদি বলে থাকি, আজকের জাতির ঐতিহাসিক প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 7ই নভেম্বর বাংলাদেশের সিপাহী জনতার, হ্যাঁ না না আমি আচ্ছা আমি যদি আপনাকে বিনয়ের সঙ্গে কাউন্টার প্রশ্ন করি যে ডক্টর ফখরুদ্দিন আহমেদ সাহেবের নেতৃত্বাধীন আগস্ট 2024 সালে এই সরকার কিভাবে আসলো বলেন?
That means politicians are not enough. That means politicians are not enough. জি, খুব খুব খারাপ, খুব খুব খারাপ।
একইভাবে, না একইভাবে না, খারাপ না, একইভাবে। তার মানে জনতা, সিপাহী জনতা সেই সময়কার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাষ্ট্রের প্রয়োজনে তার মধ্যে একটা স্টেটমেন্টের দরকার ছিল। আজকে হাসিনা উত্তর বাংলাদেশে,
এই রাষ্ট্রের প্রয়োজনে এই স্টেটমেন্ট ডক্টর ইউনূস আসছেন, আপনাদের খারাপ লাগছে কেন?
হ্যাঁ আমি তো সেটাই বলছি, আমি সেটাই বলছি।
রাইট
তার মানে কি রাষ্ট্রের প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট যেমন আজকে যখনকার 2024 সালে বসে আমরা যদি মনে করি যে 5ই আগস্ট বিপ্লব পরবর্তী এদেশের ঐক্য, অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা, সুশাসন সুনিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ডক্টর ইউনূসের নেতৃত্বে হওয়া দরকার। 75 পরবর্তী বাংলাদেশের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ের মানুষের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি ছিল যিনি বাংলাদেশকে লিড করতে পারবেন।
রাইট, কিন্তু that was আমরা জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার আগে বা লিড করার আগে তো উনি কারো ম্যান্ডেট নেন নাই যে উনি পারবেন কি পারবেন না, জনগণ তো তার এই দায়িত্ব দেয় নাই, উনি নিজের দায়িত্ব নিজে নিছেন, তাই না?
এবং আজকে একই প্রক্রিয়া। আমি না আমি না এটা নিজের দায়িত্ব নাই।
আমরা এটা নিয়ে কথা বলতে আসি, আবার আমরা এটা নিয়ে কথা বলতে আসি।
আমার মনে হয় Khaled Mohiuddin, আমি আপনাকে কারেকশন করে দিচ্ছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস দেখেন, সমস্ত ইতিহাস থেকে তিনি নিজে রাষ্ট্র ক্ষমতা দিতে চাননি।
জি জি, আমি ইতিহাস দেখছি, উনি সহকারী সেনাপ্রধান ছিলেন, সেটা থেকে তিনি ডেপুটি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হয়েছেন, তারপরে উনি চিফ
আমি বলছি জাতির ঐতিহাসিক প্রয়োজনে যেমন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দায়িত্ব গ্রহণ করেছিলেন, একইভাবে আমি বললাম আজকে 5ই আগস্ট,
আমি একদম হুবহু ডক্টর ইউনূসের তাই দেখি, আমি ডক্টর ইউনূসের তাই দেখি। উনি ক্যান্টনমেন্ট থেকে আসছেন আর উনি গ্রামীণ ফোন থেকে আসছেন, গ্রামীণ ব্যাংক থেকে।
আমি সেটাই বলছি যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার ঐতিহাসিক প্রয়োজনে 2024 সালে এই জনগণের কল্যাণার্থে আসছেন এবং জনগণের কল্যাণার্থে তারা কাজ করবেন এবং জনগণের সেই সমর্থনটা তারা পেয়ে আসছেন, যেমনটি সমর্থন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী জনতা আপামর জনগণের কাছ থেকে পেয়েছিলেন।
কাজল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে যাই, আমি আসবো আবার আপনার কাছে, আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে। সরি, প্রথম প্রশ্নটা একটু বিলম্বিত হয়ে গেল। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, 2 মাসের মধ্যে আপনাদের রাজনৈতিক দল হতে যাচ্ছে, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির প্রেশার গ্রুপ হিসেবে সক্রিয় রাখার কথা বলেছেন আমরা। আর এই দুটি সংগঠন যারা থাকবেন তারা আবার সরাসরি আপনাদের রাজনৈতিক দলে যুক্ত থাকবেন না।
সেক্ষেত্রে কি তারা জাতীয় নাগরিক কমিটি ছেড়ে যাওয়া দলটিতে যোগ দিবেন? এই তিনটি সংগঠন ছাড়াও আপনাদের প্রতিনিধিত্ব আছেন, আপনাদের হবু দলটিকে কি আমরা সরকারি দল ছাড়া আর অন্য কোনো কিছু বলতে পারবো? মানে কেন আমরা এরকম বলতেছি জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে নাগরিক কমিটি বা উপদেষ্টাদের সম্পর্কে নানা ধরনের, যেমন আমি জনাব মতিউর রহমান চৌধুরীকে উদ্ধৃত করতে চাই। জনাব মতিউর রহমান চৌধুরী ওই দিন বলেছেন, মানব জমিনের সম্পাদক, যে এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেশতা? কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না কেন? আপনারা সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতেছেন, সব জায়গার মধ্যে আপনারা ট্যাগিং করতেছেন, আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আসতে দিচ্ছেন না, আপনারা নিজেদের ক্ষমতা নিজেরা প্রলম্বিত করতেছেন, আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপরে চাপাচ্ছেন। আপনি যদি একটু মন্তব্য করতেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি। মানে পার্থক্য যদি না থাকে, আমি আপনাকে বলি, পার্থক্য যদি না থাকে, দেখেন আপনারা যে আন্দোলন করছেন, আন্দোলনে সফল হয়েছেন আপনারা, তার জন্য আমরা সবাই এই আন্দোলনের মধ্যে যে যেখান থেকে পারছি আমরা এটা অংশগ্রহণও করছি, ইয়াও করছি, আপনাদেরকে সাবাসীও দিছি।
আমি শেষ করি। জি
কিন্তু ঘটনা হইতেছে বারবার গত 15 বছর ধরে বিএনপি সহ অন্য বিরোধী রাজনৈতিক দলগুলি শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার জন্য, বিশেষ করে 6 সিটি কর্পোরেশন নির্বাচনের পরে আর কোনো নির্বাচনে যাওয়ার জন্য আহ্বান জানাইতেছিল। তারা বিভিন্ন পাকে চক্রে বিভিন্ন নির্বাচনে গেল, সেটা বারবার বলছে। কিন্তু আমরা কিন্তু দেখছি এই সিটি কর্পোরেশন নির্বাচনে যারা গেছে, আওয়ামী লীগের হোক আওয়ামী লীগের বিরোধী দলের হোক, তারা আসলে শেখ হাসিনার হাতেই শক্তিশালী করছে। এটাতে গিয়ে আপনারা যে তাদের সাথে গাঁটছড়া বাঁধতে চাইতেছেন, এটা তো একটা কায়েমি স্বার্থবাদিতা ছাড়া আমি আর কিছু দেখি না, এবং ডাবল স্ট্যান্ডার্ড।
জি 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 সেটা প্রথমত আমরা বলে থাকি যে আপনার যে কোশ্চেনটা করেছেন এটা আমাকে ফুলি অপোজ করে থাকি, because that প্রথমত যারা ইলেকশনে গিয়েছিল ডিরেক্টলি, যারা আওয়ামী লীগ রয়েছে, অনেক মানুষ যারা বিএনপিতে রয়েছে, এবং ডাক্তার মেয়র শাহাদাত উনি কোন ভিত্তিতে এখন মেয়র হিসেবে রয়েছেন, এবং এই যে কাজল ভাইও শেখ হাসিনার আমলে কিন্তু ইলেকশন করেছেন, রুমিন ফারহানা এখন আপু বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন বা বিভিন্ন ফোরামে কথা বলতেছেন, তো এরকম কিন্তু অনেকে রয়েছে। আমরা গত তিনটি ইলেকশনকে কিন্তু খারিজ করি, যখন আমরা বলেছিলাম গত তিনটি ইলেকশন অবৈধ, যেগুলোকে আমরা মানি না, সেখানে কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল। আমরা চুপ্পুর বিষয় বলেছিলাম, সেখানে বিএনপি বিরোধিতা করেছিল। আমরা একটা নতুন কনস্টিটিউশন বা অভিযাত্রা চেয়েছিলাম, সেটাও বিএনপি বিরোধিতা করেছে। আমরা কিন্তু সবগুলো বিষয় খারিজ করতে চেয়েছিলাম, কিন্তু সেখানে হলো যে বড় বড় রাজনৈতিক দল তারা লিয়াজু কমিটির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট দলকে আসনের লোভ দেখিয়ে নিয়ে পার্টি অফিসে প্রেস কনফারেন্সে, এটা ইদানিংও ঘটছে, পার্টি অফিসে প্রেস কনফারেন্স করে তারা ঘোষণা দিচ্ছে যে চুপ্পুর তারা পদত্যাগ চায় না, তারা নতুন কনস্টিটিউশন চায় না বা সংবিধানে কোনো পরিবর্তন দেখতে চায় না।
আপনাদের মানে মানে জি
তারা গত তিনটি ইলেকশন, আমি শেষ করি, গত তিনটি ইলেকশনের বিষয়ে তাদের হলো জনগণের যে চাওয়া সেটার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল। ঠিক একই সময়ে এসে আমরা হলো গোপনে গোপনে যখন তারা 19 জন মেয়রের জন্য চিঠি দিচ্ছে, ডাক্তার শাহাদাতের সেখানে অলরেডি এস্টাবলিশ হয়েছে মেয়র হিসেবে, এবং বিভিন্ন জায়গায় আদালতের মাধ্যমে হলো অনেক ফেসিস্ট খুনি রিজিমের অংশ হলো মেয়র, পৌরসভার গুলা মেয়র বা বিভিন্ন জায়গায় ঢুকে পড়ছে। সে জায়গায় আমরা বলেছি যে যারা তিনটি ইলেকশনে করেছে সেখানের মধ্যে যারা হাসিনা ফেসিস্টিজম ডিরেক্ট খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরকে তো বিচারের আওতায় আনতে হবে, কিন্তু যারা স্বতন্ত্র ছিল সেখানে ইলেক্টেড হয়েছে তাদেরকে চেয়ার থেকে সরানো হয়েছে।
আমার মনে হয় যে ফ্যান্টাস্টিক, আমার মনে হয় যে এই পয়েন্টটা আপনি ফ্যান্টাস্টিক রেজ করছেন এবং আমি আপনার সাথে একদম একমত, একদম একমত।
আমি শেষ করি, আমি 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 খালিদ ভাই আমি একটু একটু শেষ করি, একটু 10 সেকেন্ড একটু শেষ করি।
জি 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 জি, প্লিজ শেষ করেন।
সেটাতে আমরা তাদের জায়গাতে তাদের প্রায়শ্চিত্ত হয়েছে মনে করি, কিন্তু বিএনপিও তাদেরকে হলো রিইনস্টেটেড করতে চাচ্ছে এবং অলরেডি তারা বহিষ্কারাদেশ, প্রত্যাদেশ সরিয়ে নেওয়ার জন্য বিভিন্ন ক্রিয়া কার্যকলাপ শুরু করেছে। ফলত আমরা যখন দেখছি একটি রাজনৈতিক বড় দল থেকে যারা হলো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস জাতীয়তাবাদী স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষের উপরে আস্থা অর্জন করতে কখনোই পারে নাই, তারা সেই জায়গাতে তারা আমরা জি।
আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার পাটোয়ারি, আপনার বক্তব্য পরিষ্কার। আমি এটা জনাব রুহুল কুদ্দুস কাজলকে প্রশ্ন করতে চাই যে আপনারা বিভিন্ন মেয়রের ব্যাপারে চিঠি দিচ্ছেন গোপনে। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি এটি যেমন বলছেন, আমাদের কাছে এটি খবর আছে এবং অলরেডি ডক্টর শাহাদাত আমাদের মানে আমাদেরও খুব প্রিয় ভাজন মানুষ, তিনি তাকে আসলে মেয়র পদে তিনি এখন আসীন আছেন। মানে যেটি আপনারা করবেন সেটি হচ্ছে ভালো, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারিরা যেটি করার উদ্যোগ নেবেন সেটি হয়ে যাবে খারাপ। এইটা কি সাংঘাতিক ডাবল স্ট্যান্ডার্ড না কাজল ভাই? মানে মানে আপনারা আপনার
দেখেন না, প্রথম কথা হচ্ছে আমার কাছে প্রথম কথা হচ্ছে আমার সহ আলোচক নাসিরের বেশ কয়েকটা বিষয় কিন্তু কমন, যেগুলো আমরা প্রত্যেকে প্রত্যাশা করি বাংলাদেশ কিভাবে চলবে আগামী দিনে।
জি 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 জি
আবার কিছু কিছু অভিযোগের ক্ষেত্রে এটাও যেমন সত্য, উনি যখন বিএনপির দিকে অঙ্গুলি নির্দেশ করে যখন বলবেন বিএনপি এই এই কাজ করবে, আবার যদি তিনি মনে করেন যে যারা আওয়ামী লীগের না সরাসরি খুনের সঙ্গে তাদেরকে নিয়ে আমার নতুন দল গঠন প্রক্রিয়ার সঙ্গে তাদেরকে সম্পৃক্ত করবেন, এটা আমার মনে হয় এক ধরনের দ্বিচারিতা।
হুম।
আমি প্রত্যাশা করব আগামী দিনে নেতা হিসেবে নাসির সাহেব এ থেকে আমি দূরে থাকবেন, কারণ নতুন প্রজন্মের নেতৃত্ব দেওয়ার জন্য তাদের অনেকগুলো স্টেক হোল্ডিং আছে, অনেকগুলো বিষয় আছে।
কাজল ভাই প্লিজ একটা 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 আমি বলতে ভুলে গেছিলাম। কাজল ভাই, বিএনপি যখন হরে দরে সবসময় বলে যে শেখ হাসিনার সময় যারাই নির্বাচন করতেছে তারাই খারাপ, আপনারা তো শেখ হাসিনার পার্লামেন্টে গিয়ে বসছেন, এমনকি সংরক্ষিত মানে সংরক্ষিত ওইটাও নিচ্ছেন।
না
আমরা যখন বিরোধিতা করতেছিলাম এটা কি ইলেকশন হইলো, আপনারা তখন 6 জনকে পার্লামেন্টে বসছেন।
না দেখুন, এটা হচ্ছে তো একটা রাজনৈতিক দল, একটা কথা খেয়াল করতে হবে খালেদ সাহেব, যে দেখুন একটা রাজনৈতিক দলের যে কৌশল, রাজনৈতিক কৌশল, সেই কৌশলটা কিন্তু আপনি একটা কথায় মোটা দাগে কিন্তু তার বিশ্লেষণ করলে হবে না।
জি জি
কারণ পার্লামেন্টে যে সময় বিএনপি সেই পার্লামেন্টে গেছে সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। এই সরকারের যে কোনো রকম জনপ্রিয়তা নেই এবং পার্লামেন্টে সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বিএনপি সেই সময় যৌক্তিক মনে করেছে।
হুম
বিএনপি যে সময় মনে করেছে, বিএনপি তো একসময় স্থানীয় সরকার নির্বাচনও করেছে, সিটি কর্পোরেশন নির্বাচনও করেছে, কিন্তু পরবর্তীতে যখন এই সরকার, বিগত হাসিনা সরকারের নির্বাচন এবং তাদের যখন বিন্দুমাত্র তাদের উপর আস্থা রাখতে পারেনি, তখন সমস্ত ধরনের নির্বাচন থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছে।
হুম হুম রাইট হুম
আপনার কি মনে নেই 2018 সালে শেখ হাসিনার কথার উপর ভিত্তি করে ডক্টর কামালের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি? করেছে।
করেছে এবং ইলেকশন খারাপ হয়েছে, আমরা বলেছি ইলেকশন খারাপ হয়েছে, তারপর বিএনপি গিয়ে পার্লামেন্টে গিয়ে বসে পড়ছে।
সেগুলো হচ্ছে সরকারের চাপে কিংবা আমি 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 আপনাকে বলছি, আমি বলছি এগুলো হচ্ছে একটা দলের অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল। এই কৌশলের কারণে
আমাদের জনগণের তো জানার অধিকার আছে কাজল ভাই, এই কৌশলটা আসলে কিসের কিসের লক্ষণ, তাই না?
দেখুন, আমি
মানে কি বুঝায়?
সরি টু সে খালেদ সাহেব, সবসময় আমরা জনগণকে সবসময় নিজেদের মতো করে নিয়ে সবসময় ব্যাখ্যা করি।
ওকে
আপনি যখন বলছেন তখন জনগণের দোহাই দিবেন, আমি যখন বিএনপির কথা বলবো জনগণের দোহাই দিব, নাসিরউদ্দিন পাটোয়ারী যখন বলবো তখন জনগণের ম্যান্ডেট কার দিকে সেটার নির্ধারণের একমাত্র পদ্ধতি হচ্ছে নির্বাচনের ব্যবস্থা।
ওকে
এই নির্বাচন ব্যবস্থা 1991 সালে হয়েছে, এই নির্বাচন ব্যবস্থা 1996 সালে হয়েছে, এই নির্বাচন ব্যবস্থা 2001 সালে হয়েছে। আমি 2008 সালের নির্বাচনটিকে কোনো মানে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন বলতে রাজি নই, কারণ এটা অনিয়মিত।
বিএনপি হারলে নির্বাচন সুষ্ঠু হয় না তো? বিএনপি হারলে নির্বাচন কেমন সুষ্ঠু হবে?
নো নো নো, সে কারণে না খালেদ, নো, আপনি খেয়াল করেন খালেদ, নির্বাচনের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া 91 সালে নির্বাচন হয়েছে। তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে আসার পরে 96 এবং 2001 নির্বাচন হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের 90 দিনের মধ্যে নির্বাচন করার কথা, 1/11-র পরবর্তীতে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার 2008 সালে নির্বাচন করেছে। সুতরাং একটা অনিয়মতান্ত্রিক অগণতান্ত্রিক সরকারের অধীনে নির্বাচিত তথাকথিত তত্ত্বাবধায়ক নির্বাচনের সেই নির্বাচনে গঠিত সরকারকে আমি কোনোভাবে গণতান্ত্রিক সরকার মনে করতে পারি না, আইনগতভাবে, সাংবিধানিকভাবে।
ওকে,
আপনি যদি আমাকে ডিবেট করতে বলেন আমি এগুলো ব্যাপারে আরো ডিবেট করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা বলেন তো যে বিএনপি তো আসলে শেখ হাসিনার আমলে বিভিন্ন নির্বাচন অংশগ্রহণ করেছে। আমার মনে আছে 6টা সিটি কর্পোরেশন একসাথে নির্বাচন করলো, এর মধ্যে 5টা সিটি কর্পোরেশনে বিএনপি জিতলো। আসলে বিএনপি অংশগ্রহণ করলো হচ্ছে 2018 সালের নির্বাচনে। আপনি বলতেছেন যে তার যৌক্তিকভাবে ওই সময় মনে হয়েছিল, তো বিএনপির যুক্তি 14 সালে মনে হয়েছে নির্বাচনে যাবো না, যায় নাই, 18 সালে মনে হয়েছে যাবো গেছে, 24 সালে মনে হয়েছে যায় নাই যাবো, তো এই ওরা কি করবে? নতুন রাজনৈতিক দলরা কি করবে?
না না না, এখানে না না এখানে না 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 খালেদ, আপনি খেয়াল করে দেখেন, আপনি মনে হয় মূল জিনিসটা থেকে সরে যাচ্ছেন।
আপনাদেরকে অনুসরণ করতে হবে তো কোনো একটা জায়গা থেকে।
দেখুন মূল ইস্যুটা কোথায়?
জি,
মূল ইস্যুটা হচ্ছে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে বাংলাদেশের সংবিধানের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটি বেগম খালেদা জিয়া প্রণয়ন করেছিলেন তৎকালীন জামাত, AwamiLeague সহ অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনের পরিপ্রেক্ষিতে, তার সুফল কিন্তু পরবর্তী নির্বাচন হয়েছে।
হুম, রাইট,
সুতরাং জনগণের ভোটাধিকার নির্ভয়ে আমি জনগণের ভোট দেওয়ার যে বন্দোবস্ত সাংবিধানিকভাবে আমাদের সংবিধানে ছিল, যেটি শেখ হাসিনা সরকার তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এবং তার পূর্বে খায়রুল হকের রায়ের মাধ্যমে ত্রয়োদশ সংশোধনী নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধান থেকে বিলুপ্ত করেছে, তারপর থেকে তো মূল সমস্যা শুরু হয়েছে।
না তার ফলে রাইট, না, আপনি আর একটু আগের থেকে ধরেন, মূল সমস্যা আর একটু আগের থেকে।
নইলে কিন্তু
বিএনপি তার প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা দায়িত্ব নিতে বাধ্য করছিল বা নেওয়া হয়েছিল। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করছিল 2006-7 সালে, ওই তাদের তাদের চাওয়া প্রধান বিচারপতিকে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বানায়, ওইটাও তো বলতে হবে। দুইটা তিনটা জিনিস একসাথে বলতে হবে না,
এইটা আপনার এটা কিন্তু আপনার এক ধরনের ন্যারেটিভ। আপনি খেয়াল করে দেখেন, আপনি কিছু মনে না করেন, বর্তমানে সংবিধানে আপনাদের আমাদের অনুচ্ছেদ 58 আপনি পাবেন না।
পাবো না তো। হ্যাঁ,
আপনি দেখবেন 58 অনুচ্ছেদে কোনো কারণে সর্বশেষ প্রধান বিচারপতি না হলে আপিল বিভাগ থেকে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি, তারপরে বিশিষ্ট জন, তারপরে কিন্তু সর্বশেষ স্তর ছিল রাষ্ট্রপতি কর্তৃক দায়িত্ব গ্রহণ।
রাইট রাইট। হুম হুম
সেটি কিন্তু একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিল।
হুম
আমি একথা বলছি না যে তৎকালীন সময়ের সিদ্ধান্তটা সঠিক কিংবা বেঠিক ছিল, কিন্তু মূলত কিন্তু তৎকালীন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণটা সেটিও কিন্তু আমাদের একটা সাংবিধানিক প্রক্রিয়া। আচ্ছা আপনি বলেন তো, বিএনপির বিরুদ্ধে অভিযোগ করা হয় বিচারপতিদের বয়স বাড়ানোর কারণে একজনকে সুবিধা দেওয়ার জন্য।
হুম।
বিএনপি যদি এতই খারাপ কাজ করে থাকে, তো আওয়ামী লীগটা এত বছর ক্ষমতা ছিল, সংবিধানকে কেটে ছিঁড়ে ফেলেছে, কেন তারা আবার বিচারপতিদের বয়সটা কেন কমালো না? না, আমি তার মানে কি একটা শুধুমাত্র ওয়ান ওয়ে অফ ন্যারেটিভ দিয়ে একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে যখন আপনি ঘায়েল করতে চাইবেন,
ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আমার একটা জবাব দিতে দেন, আমার একটা জবাব দিতে দেন। না, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আমি আপনাকে, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আমি আপনি জবাবটা দিই, আমি আবার আপনার কাছে আসবো, জবাবটা দিয়ে আসি। সেই সময়কার প্রধান বিচারপতি বিচারকদের বয়স বাড়ানোর সুপারিশটা করেছিলেন যে কয়জন বিচারকদেরকে সামনে রেখে, বিচারপতি কে এম হাসান ছিলেন তাদের মধ্যে অন্যতম। বিচারপতি কে এম হাসানের বয়স কিন্তু বাড়ে নাই। বিচারপতি কে এম হাসান যেদিন অবসর নিয়েছেন তারপরের দিন এই বয়সটা বাড়ানো হয়েছে, যাতে তিনি সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান থাকে।
আমি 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 বলি শুনেন, দেখেন আসলে কিন্তু খালেদ আমি একটা কথা বলি, আপনি
তার আগের দিন করলেই কিন্তু এই ঝামেলা হইতো না। এটা ইচ্ছা করে করা হয়েছে, অঙ্ক করে করা হয়েছে।
বিচারপতিদের বয়স বৃদ্ধিটা কি শুধুমাত্র একটা পার্টিকুলার রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য?
ওই দিন করা হয়েছে তাই করে, ওই দিন করা হয়েছে তাই করে।
তা তো না। না না, তাহলে তাই যদি হয়ে থাকে আওয়ামী লীগ, বিএনপি,
বিচারপতি কে এম হাসান যেদিন অবসর নিয়েছেন তার পরদিন করা হয়েছে বিচারপতি বয়স। আপনি চেক it.
আমি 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 একটা কাউন্টার আর্গুমেন্ট আপনাকে করে রাখি, যদি তাই হতো, এটা যদি এতই যদি খারাপ বিধান হতো, আওয়ামী লীগ তারপরে এত বছর ক্ষমতায় থাকতো, তারা কেন সংবিধান সংশোধন করে প্রয়োজন?
আচ্ছা, কাউন্টার আর্গুমেন্ট তো সেইটাই, 67 বছর বয়স তো আমরা সবাই চাই, 67 বছর বয়স তো লাগবে, 65 থেকে 67। কিন্তু বিচারপতি কে এম হাসানের অবসর নেওয়ার পরদিন হবে না তো এটা।